আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে বিজয় সাইকেল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে।
ভাই, এই সামনে পিছান। ভাই, কথা বলেন না কেউ।
বিজয় সাইকেল র‍্যালিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচশো শিক্ষার্থী আমাদের সাথে একসাথে আমরা সাইকেল র‍্যালি সম্পন্ন করেছি।
স্ট্যান্ড সোজা করেন।
শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমরা সেই কারণে ডাকসুর পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।
প্লিজ ভাই, প্লিজ।
আজকের যে সাইকেল র‍্যালি, সেই সাইকেল র‍্যালির মাধ্যমে আমরা যে বার্তা দিতে চাই সে বার্তা হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। বাংলাদেশের যে আমাদের যে কমন এনিমি, আমাদের কমন এনিমি হচ্ছে ভারত। আমাদের কমন এনিমি হলো পতিত ফ্যাসিস্টরা, খুনি হাসিনা, যে গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করার জন্য গুম, খুন, আয়নাঘর, হত্যাযজ্ঞ চালিয়েছে, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন করেছে এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোনকে গাজী করেছে।
ভাই, হালায়েন না ভাই।
এই খুনি হাসিনার প্রশ্নে এবং ভারতের দিল্লির বিরুদ্ধে, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে। আজকের এই বিজয় র্যালির মাধ্যমে আমরা আমাদের এই ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ শক্তির সেই মেসেজটা আমরা দিতে চেয়েছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানিয়েছি যে এই খুনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যা করেছে, তার ইতিমধ্যে রায় এসেছে, তাকে ইতিমধ্যে মৃত্যুদণ্ডের রায় এসেছে। এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং এই খুনি হাসিনাকে যেই রাষ্ট্র দিল্লি তাকে আশ্রয় দিয়েছে, সেই দিল্লির সাথে বাংলাদেশের যেই পররাষ্ট্র নীতি আছে, যে সম্পর্ক আছে, সেই সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে এবং তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে এনে রায় কার্যকর করার মাধ্যমে এই দেশের যে জুলুমতন্ত্র সে কায়েম করেছে, সেই জুলুমতন্ত্রের সমূলোৎপাটন করতে হবে।
ভাই, ফোনটা পুরো চলে আসছে।
একই সাথে আমাদের আজকের যে র্যালি, সেই র্যালির মাধ্যমে আমরা আমাদের পরিবেশ সুরক্ষার বিষয়টা আমরা গুরুত্ব দিয়েছি।
এখানে এখানে
আজকে যে পরিমাণ পরিবেশ দূষণ হচ্ছে, সেই যে শব্দ দূষণ থেকে শুরু করে আমাদের যে যান্ত্রিক যে যে পরিবহন আমরা ব্যবহার করি এর মাধ্যমে যে দূষণ হচ্ছে, সেই দূষণ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে পরিবেশ দূষণ মুক্ত একটা আমাদের সমাজ করা দরকার।
ওই জায়গায় দেখো, আমি ওখানে ফুটেজ নিচ্ছি।
তো সেই জায়গায় আমরা এই সাইকেল র্যালির মাধ্যমে সেই বার্তাটা দিতে চেয়েছি। একই সাথে আমাদের শরীর চর্চা, আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে শরীর চর্চা করতে হবে এবং এই সাইকেল এবং এই যে শরীর চর্চার মাধ্যমে আমরা আগামীর জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। তো এই আয়োজনে যে শিক্ষার্থীরা সম্পৃক্ত হয়েছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমরা আজকের এই বিজয় সাইকেল র‍্যালি থেকে আহ্বান জানাচ্ছি, আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর যেই সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে এবং যারা এই হামলার সাথে পরিকল্পনাকারী হিসাবে আছে, নির্দেশদাতা হিসাবে আছে, তাদের সবাইকে আইডেন্টিফাই করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং সারা দেশে চিরুনি অভিযান দিয়ে খুনি হাসিনা এবং তার দোসরদেরকে, কালচারাল ফেসিস্ট চক্রকে, যারা ওসমান হাদি সহ জুলাই যোদ্ধাদেরকে হত্যাযোগ্য করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং সারা দেশে সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং ছাত্র জনতা, ছাত্র নাগরিকদেরকে আমরা আহ্বান করব, আমরা যেন প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন গণপ্রতিরোধ কমিটি গঠন করি। এই যারা ফেসিস্টরা আছে, যারা কালচারাল ফেসিস্টরা আছে, তাদেরকে যেন আমরা সামাজিকভাবে বয়কট করি এবং এই ফেসিস্টরা, খুনি হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাদেরকে যেন আমরা ধরে থানায় দিই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের র্যালিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সালাম আলাইকুম।